অসংখ্য কওম আর জাতি এসেছিলেন যারা অহংকার করার কারণে, তাকাব্বুরি করার কারণে দুনিয়ার জমিন থেকে নিষ্পেষিত হয়েছে, নিঃশেষ হয়ে গেছে। অহংকার করেছিল আদ জাতি। আল্লাহ পাক সেই ঘটনা কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, ওয়াল্লাইলি ইযা ইয়াসরিন হাল ফি যালিকা কাসামুল লিযী হিজর আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদিন ইরামা যাতিল ইমাদি আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ। অহংকার করেছিল আদ জাতি, যে আদ জাতি আমাদের চেয়ে অনেক বুদ্ধিতে বেশি ছিলেন, জ্ঞান চর্চায় অনেক বেশি আগায় ছিলেন, শক্তির দিক দিয়ে সেই আদ জাতি আমাদের চেয়ে অনেক বেশি ছিলেন। সম্মানিত ভাইয়েরা, যোগ্যতার দিক দিয়ে, হায়াতের দিক দিয়ে আদ জাতি সবচেয়ে বেশি ছিল। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এরকম জাতির মতো ইতিপূর্বে আর কোন জাতি আমি রব সৃষ্টি করি নাই। এত জ্ঞানী তারা ছিলেন, কিন্তু তারা যখন অহংকার করল, তারা যখন তাকাব্বুরি করল, তাদের নবী হুদ আলাইহিস সালাম যখন তাদেরকে আল্লাহর দিকে দাওয়াত দিলেন, আল্লাহর প্রতি আহ্বান করলেন, ইসলামের প্রতি আহ্বান করলেন, সে আদ জাতি বলল, মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? আমরা কেন অন্য কোন রবকে রব বলে স্বীকার করব? আমরাই তো নিজেরাই অনেক বড় কিছু, আমরাই তো সব থেকে শক্তিশালী। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, হুয়াল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া ওয়া কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। যখন সে আদ জাতি এই ধরনের কথাবার্তা আমার আমি রবের ব্যাপারে বলল, আমি রবকে যখন রব বলে স্বীকার করলো না, নিজেকে নিজে বড় মনে করলো, সব থেকে শক্তিশালী বলল, আমি আল্লাহ তাআলার সাথে সাথে তাদের উপর নারাজ হয়ে গেলাম, আর আমি রব তাদেরকে এক ধরনের প্রলয়ঙ্কারী ঝড় দিয়ে দিলাম, যে ঝড়ের কারণে সে আদ জাতি দুনিয়ার জমিন থেকে নিষ্পেষিত হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, একটানা সাত রাত্র আট দিন ঝড় হয়েছে। রিহিন ফিহা সারসারিন আতিয়া সাখরাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া থামানিয়াতা আইয়াম। আদ জাতি এত শক্তিশালী ছিল, সত্তর গজ তারা লম্বা ছিলেন, পাহাড় কেটে কেটে তারা বাড়ি নির্মাণ করত। যখন তারা তাদের রবকে অস্বীকার করলো, অহংকারী করলো, তাকাব্বুরি করলো, আল্লাহ পাক তাদের উপরে সাখরহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া থামানিয়াতা আইয়াম, এক ধরনের বৃষ্টি দিলেন, যেই বৃষ্টি যেই ঝড় একটানা চলেছে, একদিন আর দুই দিন নয়, সাত দিন সাত রাত্র আট দিন পর্যন্ত সেই প্রলয়ঙ্কারী ঝড় হয়েছে, যেই ঝড়ের কারণে অহংকারী আদ জাতিকে আল্লাহ পাক দুনিয়ার জমিন থেকে নিষ্পেষিত করেছে। সম্মানিত ভাইয়েরা, হুদ আলাইহিস সালামের এই জাতিকে যখন আল্লাহ পাক নিষ্পেষিত করে দিলেন, আসলেন সালেহ আলাইহিস সালামের জাতি সামুদ জাতি। সামুদ জাতি তখন দুনিয়ার জমিনে আসলেন, তারা অত্যন্ত শক্তিশালী ছিল। আল্লাহ পাক তাদের ব্যাপারও কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, ওয়াসামুদাল্লাযীনা জাবুস সখরা বিল ওয়াদ। সামুদ জাতি এত শক্তিশালী ছিল, তারা পাহাড় কেটে কেটে বাড়ি ঘর নির্মাণ করত। আল্লাহ কালামুল্লাহ শরীফে অন্য জায়গার মধ্যে বলছেন, ওয়াকানু ইয়ানহিতুনা মিনাল জিবালি বুয়ুতান আমিনিন। তারা সেফ জোনের জন্য পাহাড়ের ভিতরে তারা ভারী বাড়ি ঘর নির্মাণ করত সেফ জোনের জন্য, কোন ধরনের প্রলয়ঙ্কারী ঝড় যেন তাদেরকে পাকড়াও না করতে পারে। সম্মানিত ভাইয়েরা, তারা আল্লাহ রব্বুল ইজ্জতকে যখন বৃদ্ধাঙ্গুলি দেখালো, রবকে যখন রব বলে স্বীকার করলো না, তাদের নবী সামুদ আলাইহিস সালামকে যখন নবী বলে স্বীকার করলো না, আল্লাহ পাক তাদেরকে একটি বিকট আওয়াজ দিলেন, যে বিকট আওয়াজের কারণে তারা পৃথিবীর জমিন থেকে নিষ্পেষিত হয়ে গেছে। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলছেন, সাইহাতান ওয়াহিদাতান ফাকানু কাহাশিমিল মুহতাদির। একটি আওয়াজ তাদেরকে দেওয়া হলো। কিসের আওয়াজ? একটি মাত্র আওয়াজ। সম্মানিত ভাইয়েরা, একটি ফেরেশতাকে আল্লাহ পাঠায় দিলেন, যাও সেই সামুদ জাতির কাছে যাও, যে সামুদ জাতি আমি রবকে রব বলে স্বীকার করে না, আমি রব আমার নবীকে নবী বলে স্বীকার করে না, তার কাছে যাও আর যাই একটি আওয়াজ দিয়ে আস। সেই ফেরেশতা পাহাড়ের পদদেশে আইসা জোরে একটি চিৎকার দিলেন, যে চিৎকারের কারণে সামুদ জাতির সাথে সাথে এত বিশাল বিশাল দেহের অধিকারী মানুষগুলা কলিজা ফেটে আওয়াজে মৃত্যুর কোলে ঢলে পড়ল। সম্মানিত ভাই, অহংকার অত্যন্ত জঘন্যতম কাজ।
অহংকার আর তাকাব্বুর একমাত্র রবের জন্য মানায়। তারপরে আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, অহংকার করেছিল ফেরাউন, অহংকার করেছিল নমরুদ, অহংকার করেছিল কারুন, অহংকার করেছিল আবু জাহেল, উতবা, সাইবা, উতাইবা। তার রবকে তারা রব বলে স্বীকার করে নাই। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন নমরুদের কথা, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। ওগো নবী, আপনি কি দেখেন না ওই ব্যক্তির ব্যাপারে? ওই ব্যক্তির ব্যাপারে কি বলা হয়েছে যে ব্যক্তিটা তাদের নবী ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তাদের রবের ব্যাপারে তর্কে বিতর্কে লিপ্ত হয়েছে, সেই ব্যক্তি হলো নমরুদ। নমরুদকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিলেন, ওগো নমরুদ তুমি শুনো, ওই রবকে রব বলে স্বীকার করো যে রব হায়াত আর মৌতের মালিক। উনি কি দাওয়াত নিয়ে গেলেন? সেই রবকে রব বলে তুমি স্বীকার করো যে রব হায়াত আর মৌতের মালিক, তোমাকে বাদশাহিত্ব দিয়েছেন যে রব, সে রবকে রব বলে স্বীকার করে নাও। আন আতাহুল্লাহুল মুলক, যে রব তোমাকে বাদশাহিত্ব দিয়েছেন সেই রবকে রব বলে স্বীকার করে নাও, প্রভুকে প্রভু বলে ডেকে নাও, আমি ইব্রাহিমকে নবী হিসাবে মেনে নাও। ইদ ক্বালা ইব্রাহিমু রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যে রব হায়াত আর মৌতের মালিক সেই রবকে রব বলে স্বীকার করো। নমরুদ অহংকার করলো, তাকাব্বুরি করলো, সে বলল আরে আমিও তো জন্ম আর মৃত্যুর মালিক। বলি নাউজুবিল্লাহ। সে বলল আনা উহয়ী ওয়া উমীত, আমিও তো জন্ম দে মৃত্যু দে। যে অহংকার বর্তমানে করতেছে সারা বিশ্বের সব থেকে দীক্ষিত জাতি ইহুদি জাতি, ঠিক না ঠিক বলেন? ইহুদি জাতি সারা বিশ্বের মধ্যে সব থেকে ধিক্কৃত জাতি, তারাও সে নমরুদের মতো একজন মানুষকে জেল হাজতে বন্দি রাখতেছে আর কিছু লোককে ছাড়তেছে। সারা পৃথিবীর মানুষের সামনে ইহুদি জাতি অভিশপ্ত জাতি, তারা মেসেজ দিতেছে এটাই যে আমরা তো হায়াত আর মৌতের মালিক। সম্মানিত ভাইয়েরা, হাজারো হাজারো লক্ষ লক্ষ ফিলিস্তিনি ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে। উনিশশো আটচল্লিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কত লক্ষ লক্ষ মা বোনদেরকে হত্যা করা হয়েছে, ভাই বোনদেরকে হত্যা করা হয়েছে, তার কোনো হিসাব নাই। তাদেরকে সারা পৃথিবীর মানুষ বোঝাচ্ছেন তারা যেন অন্যায়ভাবে হত্যা না করে ফিলিস্তিনি ভাই বোনদেরকে, অন্যায়ভাবে অবিচারভাবে তাদেরকে যেন রক্তে নিয়ে যাতে হোলি খেলা না খেলে, কিন্তু তারা শুধু অহংকার করেই যাচ্ছেন। নমরুদের ব্যাপারে আল্লাহ তাআলা তারপরে কি সিদ্ধান্ত নিলেন?
ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাকে দাওয়াত দিলেন রবকে রব বলে ডাকার জন্য, সে বলল আমিও তো হায়াতের মালিক, মউতের মালিক। ইব্রাহিম আলাইহিস সালাম তো নবী, বুদ্ধিতে আকলেতে অনেক গুণ বেশি নমরুদের চেয়ে। সে বলে ফেলল, যদি তুমি হায়াত আর মউতের মালিক হও তাহলে দেখাও। শয়তান তো শয়তানি বুদ্ধি, সে জেল থেকে একটা লোককে এনে ছেড়ে দিল, আরেকটা লোককে হত্যা করে সে বলল, এই যে দেখো আমি একজন মানুষকে জীবন দিলাম, আরেকজন মানুষকে হত্যা করলাম। বলি নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, فَإِنَّ اللَّهَ يَأْتِي بِالشَّمْسِ مِنَ الْمَشْرِقِ فَأْتِ بِهَا مِنَ الْمَغْرِبِ فَبُهِتَ الَّذِي كَفَرَ وَاللَّهُ لَا يَهْدِي الْقَوْمَ الظَّالِمِينَ। যদি তুমি হায়াত আর মউতের মালিক হয়ে থাকো আর নিজেকে যদি রব বলে স্বীকার করে থাকো, ওরে নমরুদ, তাহলে আমার একটা কথাকে তুমি মেনে দেখাও। আমার রব তো প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্যটাকে উদীয়মান করে, একদিনের জন্য হলেও তুমি পশ্চিম দিক থেকে সূর্যটা উঠায় দেখাও। ধরা খাইছে নি বলেন, ধরা খাইছে? বাটপার ধরা খেয়ে গেছে। ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। আমার রব তো প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্যটাকে উঠায়, ওরে নমরুদ তুমি একদিনের জন্য সেই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উঠায় দেখাও। বাটপার ধরা খেয়ে গেল, সে ফাবুহিতাল্লাযী কাফার, হতভম্ব হয়ে গেল, হতবিহবল হয়ে গেল, কোনো কথা তার মুখে নাই। আল্লাহ পাক বলছেন, এই সমস্ত জালেম অহংকারী ব্যক্তিকে আমি রব হেদায়েত দেই না। সম্মানিত ভাইয়েরা, অহংকার করেছিল ফেরাউন। হযরতে মুসা আলাইহিস সালাম যখন তার কাছে দাওয়াত নিয়ে গেলেন, সে নিজেকে খোদা দাবি করলো, মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে সে দাঁড়ায় গেল। সে মুসার ব্যাপারে আল্লাহ, সেই ফেরাউনের ব্যাপারে আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, ওয়া ফিরআউনা যিল আওতাদি আল্লাযীনা তাগাউ ফিল বিলাদি ফাআকসারু ফিহাল ফাসাদ। সে কিলিওয়ালা ফেরাউন, আল্লাহ ফেরাউনকে কিলওয়ালা হিসেবে সম্বোধন করেছেন। ওয়া ফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, যে তার শহরে সীমা লঙ্ঘন করেছে। কিলওয়ালা হলো, তাফসীরে কেরাম এ কথা বলেছেন, কিলওয়ালা হলো যখনই কোনো মানুষ কোনো আল্লাহর বান্দা ফেরাউনের বিরুদ্ধে যেত, নবী ইব্রাহিম আলী যখন মুসা আলাইহিস সালামের কথাকে মানত, তখনই ফেরাউন তাকে ধরে এনে হাত পাটা ছড়াইয়া উভয় হাতের মধ্যে কিল মেরে দিতেন, লোহার পেরেক মেরে দিতেন, আর তার পায়ের মধ্যে লোহার পেরেক মেরে দিয়ে তাকে সূর্যের আলোতে রৌদ্রের মধ্যে রেখে তাকে এইভাবে হত্যা করা হইত। এই জন্য আল্লাহ পাক তাকে কিলওয়ালা বলেছেন।
যে ফেরাউন হলো কিলওয়ালা। স্মরণ করুন, আপনি কি দেখেন নাই সেই ফেরাউনের ঘটনা? যেই ফেরাউন ছিল কিলওয়ালা, মানুষকে এত কঠোরভাবে অত্যাচার করত, গাছের মধ্যে তাদেরকে ঝুলে পেরেক মেরে রাখা হতো। এই জন্য আল্লাহ পাক তাকে কিলওয়ালা হিসাবে সম্বোধন করেছেন। আল্লাহ পাক বলছেন, ফাআকসারু ফিহাল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতু আযাব। পরিশেষে আমি কঠিন আযাবে তাকে নিক্ষিপ্ত করলাম। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে এই ঘটনা কোট করেছেন। ওয়া আওহাইনা ইলা উম্মি ওয়া আওহাইনা ফানফালাক মিনহা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। যখন মুসাকে পাকড়াও করার জন্য ফেরাউন পিছন দিক থেকে ধাওয়া করল, আল্লাহ পাক সেই মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে বাঁচানোর জন্য বললেন, ওগো আমার নবী, আপনি আপনার হাতে লাঠি দিয়া সমুদ্রে আঘাত করেন। সাথে সাথে সমুদ্রে আঘাত করার সাথে সাথে আল্লাহ পাক যতগুলা ফাটল সৃষ্টি হলো অতগুলা রাস্তা আল্লাহ পাক তৈরি করে দিলেন। বলে সুবহানাল্লাহ। ফাং ফালাক ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। সে বিশাল বিশাল রাস্তা দিয়ে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে পার করে দিলেন। ওয়া আনজাইনা মুসা ওয়া মান মাআহু আজমাইনা সুম্মা আগরাকনাল আখারিন। আমি মুসা আলাইহিস সালাম আর তার লস্কর বাহিনীকে নাজাত দিয়ে দিলাম ফেরাউনের হাত থেকে। আর পিছনের যেই গোষ্ঠীটা ছিল, আমি রব তাদেরকে অহংকারী করার কারণে সমুদ্রের মধ্যে চুবায়া চুবায়া আমি দুনিয়া থেকে বিদায় নিয়েছি। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, দুনিয়ার জমিন থেকে নমরুদ খতম হয়ে গেছে, ফেরাউন খতম হয়ে গেছে, আবু জাহেল, উতবা, সাইবা, উবাই ইবনে খলফ, উতবা, উতাইবা, আবু লাহাব তারাও খতম হয়ে গেছে। বর্তমান সারা বিশ্বে নব্য ফেরাউন, নব্য আবু জাহেল, আমেরিকা আর ইসরায়েল, ঠিক কিনা বলেন? আমেরিকার আদেশে, আমেরিকার সাহায্য আর সহযোগিতার কারণে ইসরায়েল এই পর্যন্ত মুসলমানদেরকে হত্যা করে আসতেছে। সম্মানিত ভাইয়েরা, সেই ইহুদি জাতি আজকে থেকে অহংকারী জাতি নয়, সেই ইহুদি জাতি পৃথিবীর শুরুর জমানা থেকে অহংকারী ছিল। সেই ঘটনা কালামুল্লাহ শরীফ আল্লাহ বলেছেন। দাউদ নবীর নাম শুনেছেন আপনারা? হযরতে দাউদ আলাইহিস সালামের সময়ের ঘটনা। দাউদ আলাইহিস সালামের সময়ে যারা আল্লাহর বান্দা ছিলেন তারা ছিল ইহুদি জাতি। সেই দাউদ আলাইহিস সালামের সময়ে ইহুদি জাতিকে দাউদ আলাইহিস সালাম যখন আল্লাহর পক্ষ থেকে দূত হিসাবে গেলেন, তাদেরকে যখন দাওয়াত নিয়ে তাদেরকে যখন দ্বীনের পথে আসার জন্য বললেন, সেই ইহুদি জাতি দাউদ আলাইহিস সালামের জাতি আর নবী নবীর এই কথাকে তারা অমান্য করলো। আল্লাহ পাক তাদেরকে নিষেধ করলেন, শনিবার দিন তোমরা মাছ ধরতে পারবে না।
কেননা এই দিন আমার নবী দাউদ সমুদ্রের কিনারায় বসে জাবুর শরীফ তেলাওয়াত করে, আর সেই তেলাওয়াত শোনার জন্য চতুর্দিক থেকে মাছগুলা ভিড় জমায়। বলি সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ এত মধুর দিয়েছিলেন, উনি যখন জাবুর শরীফ তেলাওয়াত করতেন, আল্লাহ পাক জাবুর শরীফ যখন তেলাওয়াত করতেন, সাথে সাথে আকাশের পাখিগুলা তাদের ওরা থামায় দিয়া জাবুর শরীফ তেলাওয়াত শোনার জন্য বসে যেত। বলে সুবহানাল্লাহ। এমনি ভাবে সমুদ্রের মাছগুলা তীরে চলে আসতো, সমস্ত মাছগুলা তারা সাঁতার থামায় দিয়া জাবুর শরীফ দাউদ আলাইহিস সালামের কণ্ঠে শোনার জন্য বেকুল হয়ে যেত। এই জন্য আল্লাহ পাক বললেন, ওগো নবী, আপনি তাদেরকে নিষেধ করুন শনিবার দিন যেন তারা মাছকে তারা না ধরে। তারা অহংকার করলো, তারা তো আগে থেকে অহংকারী জাতি ছিল। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে বলছেন, ইহুদি জাতি যখন তারা আমার নবীর কথাকে অমান্য করলো, আমার কথাকে যখন তারা অমান্য করে, তারা মাছকে শিকার করার জন্য গেল। ওই ওগো নবী, আপনি কি আপনি কি জানেন না সেই সেই জাতির কথা? সেই জাতির কথা কি আপনি জানেন না যাদেরকে শনিবার দিন মাছ ধরতে নিষেধ করা হয়েছিল, আর তারা তাদের রবের কথাকে অমান্য করে মাছকে যখন শিকার করলো, আমি রব সেই জাতিকে বানরে রূপান্তরিত করে দিয়েছি। বলি নাউজুবিল্লাহ। সেই ইহুদি জাতি আজকেও মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। সব থেকে সর্বপ্রথম আমাদের যে ক্যামেরা ছিল মসজিদে আকসা, সেই মসজিদে আকসার ভিতরে প্রতিনিয়ত মসজিদে আকসার পবিত্রতাকে নষ্ট করতেছে। আজকে সারা বিশ্বের মুসলিম জাহানকে সজাগ থাকতে হবে। সেই ইহুদি জাতিদের ষড়যন্ত্র সারা বিশ্বব্যাপী তাদের নেটওয়ার্ক ছড়িয়ে আসে। তাই আসুন সে অহংকারী গুণ থেকে আমরা বের হয়ে এসে আমরা সজাগ থাকি, সচেতন থাকি। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে সজাগ আর সচেতন থেকে সারা বিশ্বব্যাপী মুসলমানের ঈমান ও আকীদা নিয়ে যে ইহুদি জাতি, খ্রিস্টান জাতি সিনেমিনে খেলছে, এমনকি অন্যান্য বিধর্মীরা আমাদের পাশের রাষ্ট্র যারা মুসলমানদের মোকাবেলাটাকে জঙ্গি হিসাবে আখ্যাত দিয়েছে। আপনারা জানেন, যখন মুসলমানের মা বোনদেরকে ধর্ষণ করা হইতেছিল, মুসলমানদের বাড়ি ঘরকে যখন নষ্ট করা হইতেছিল, তারা যখন তাদের মা বোনদের ইজ্জতকে বাঁচানোর জন্য আগে আসলো, তাদের মাতৃভূমিকে বাঁচানোর জন্য যখন তারা আগে আসলো, তখন তাদেরকে জঙ্গি হিসাবে স্বীকৃতি দিয়েছে ইউরোপ মিডিয়া, পশ্চিমা মিডিয়াগুলা। আর তার সাথে ইন্ডিয়া, বাংলাদেশের যে প্রতিবেশী দেশ আছে, তারাও তাদের কথায় সাপোর্ট দিয়ে মুসলমানদেরকে জঙ্গি হিসাবে স্বীকৃতি দিয়েছে। বলে নাউজুবিল্লাহ। আমাদের সজাগ থাকতে হবে, চতুর্দিকে মুসলমানদের শত্রুতে ভরপুর আছে। এজন্য আসুন আমরা সকলে এক আর নেক হয়ে ইসলামের ঝান্ডাকে যেন আমরা আগে বেড়ে নিয়ে যেতে পারি। আল্লাহ পাক সমস্ত ইসলামের শত্রুদের মোকাবেলা আমাদেরকে একসাথে করার মতো তৌফিক দান করো, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে বলুন মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ আহসানুল জাযা, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি। সম্মানিত উপস্থিতি, দুঃখ লাগে আমাদের এলাকার মানুষের প্রতি। আল্লাহ কখন বুঝ দিবে? এই যে আলোচনা, মাত্র প্রায় আধা ঘন্টা সময় আলোচনা করেছে।